প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা দেখো আমার বই বলে যে বই পেয়েছো, সেই বইয়ের আমরা এখানে 129 পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম, মানে 28 পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম, আজকে 129 পৃষ্ঠা হবে। মূলত এখানে যোগ বিয়োগের ধারণা দেওয়া আছে। কটা পাখি ছিল দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, 7টা পাখি ছিল, 3টে পাখি উড়ে গেল। তাহলে এই 3টে পাখি যদি আমি কেটে দিই তাহলে একটা, দুটো, তিনটে, চারটে পড়ে থাকছে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে পড়ে থাকছে, তাহলে রইল পাখি 4। এবার তোমরা অনেকে কী করো এখন, ওই 7 ধরলে তারপরে 1, 2, 3 বাদ দিয়ে দিলে, নিয়ে এখানে এই চারটে আঙুলের এই 1, 2, 3, 4, চারটে পড়ে থাকলো। এরকম করব, কিন্তু দাগ কেটেও করতে পারো। আর যদি তুমি দেখতে পাও যে 4, 7, 7 থেকে 4 বাদ দিলাম তাহলে 3, তাহলে সেটা সব থেকে ভালো। খোপের ভিতর ঠিক মতো লিখি, তাহলে এখানে মাছ আছে, মানে মাছ ছিল কটা দেখি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা, তাহলে 8টা মাছ ছিল। ড্যাশটার মাছ কাক নিল, তাহলে কটা মাছ নিল, একটা মাছ নিয়েছে, এই রটা হবে না, রইল বাকি 8 থেকে 1 বিয়োগ দিলে, যে কোনো সংখ্যার থেকে 1 বিয়োগ দিলে তার পূর্ববর্তী সংখ্যা হয়, তার মানে 7টি মাছ রইল। 10টি পাখি ছিল, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 5 দুগুণে 10, তাহলে 10টা পাখি ছিল। এবার একটা ডালের পাখি বসে আছে, 1, 2, 3, 4, 5, আর এই 1, 2, 3, 4, 5, 5টা উড়ে গিয়েছে, তাহলে কটা পাখি উড়ে গেল, 5টি পাখি উড়ে গেল। ডালে রইল কটি পাখি, 5টি পাখি। ড্যাশটি আম গাছে ছিল, সব মিলিয়ে গাছে ছিল 4টি আম, 2টি আম পড়ে গেল, একটা দুটো আম পড়ে গেছে, তাহলে আর দুটো আম গাছে আছে, গাছে রইল 2টি আম, তাহলে 4 বিয়োগ 2 সমান 2। এরপরে এখানে খুব সুন্দর একটা তোমাদের ছড়া আছে, ছড়াটা দেখলেই মন ভালো হয়ে যায়, এত স্নিগ্ধ এবং প্রাকৃতিক সৌন্দর্য এত বেশি, দূষণ এতটুকু নেই, প্লাস্টিক পলিথিন নেই, ছোট ছোট পশু পাখি জীব জন্তু আর তোমাদের মতন ছোট ছোট সুন্দর ফুলের মতন বাচ্চা, ছোট ছোট ছেলেমেয়েরা আছো, তাই এই কবিতাটা পড়লেই মন ভালো হয়ে যায়। কবিতাটা মুখস্থ করবে এবং একবার লিখবে। এবার লিখবে কেন লিখবে, তাহলে হাতের লেখা ভালো হবে, রং বানানটা ঠিকঠাক লিখতে হবে, আকাশ বানান আ কয়াকার তালবস্য হয় সেটা মনে রাখবে, এইগুলো সুবিধা হয়, লেখার সুবিধা আছে। তোমরা খালি পড়ে যাবে তা নয়, তার সঙ্গে সঙ্গে একবার লিখবে। তাহলে ছড়াটা আমি পড়ছি দেখো, তারপর তোমরা একবার লিখবে, আমিও তোমাদের সঙ্গে সঙ্গে একবার লিখবো বা আমার সঙ্গে সঙ্গে তোমরা একবার লিখবে। আমি দেখি কত রং আকাশের গায়ে, মেঘ রোদ মিলেমিশে এক হয়ে যায়। দেখি আমি, এবার দেখো এখানে আমি দেখি ছিল, এখানে উল্টে গেল, দেখি আমি হলো। দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা, গাছপালা ফুল দেখে কেটে যায় বেলা। এত সুন্দর পরিবেশ যে ওই পরিবেশের মধ্যে মগ্ন হয়ে থাকতে থাকতেই সময় কেটে যাচ্ছে। এই পৃষ্ঠাতেও শেষের দুটো পংক্তি আছে, সামনে গিয়েছে মিশে আকাশ ও বন। এই দেখো আকাশ আর বন যেন মিলেমিশে গিয়েছে, দিগন্ত রেখায় সব যেন এক হয়ে গিয়েছে। নানা রং ঝিলমিল খুশি হয়ে মন।
সাঁঝে দেখি আকাশেতে চাঁদ আলো মাখা, এক ঝাঁক ঝিকমিক তারা যায় দেখা। রাত্রিতে চাঁদ উঠেছে, চাঁদ ওঠার সময় রাত্রিতে দেখো ঝিকমিক করছে আকাশের তারাগুলো। আমরা এগুলো বাড়ির ছাদ থেকেও দেখতে পাই, প্রকৃতির মধ্যে যদি তোমরা বেরোও তাহলে তো আরও ভালো লাগবে দেখতে। তাহলে এবার তোমার কাজ হচ্ছে ছড়াটি মুখস্থ করব এবং মুখস্থ করার পরে একবার লিখবো। দেখো আমি লিখছি, তাতে কী হবে, হাতের লেখা ভালো হয়। আমি দেখি কত রং আকাশের গায়ে, গায়ে মানে আকাশের গায়ে বা গাত্রে, আকাশের বুকে। তাহলে দেখো আমি লিখছি একবার, আমি দেখি, দটা দেখো একটু কায়দা করে লিখছি কিন্তু খটাও তাই। আমি দেখি কত রং, রং বানানটা র অনুস্বার র উঙ দুই রকমই ব্যবহার করে। আমি দেখি কত রং আকাশের গায়ে, আকাশের গায়ে, গটাও খুব সুন্দর করে লেখা যায়। পূর্ণচ্ছেদ। মেঘরোদ মিলেমিশে এক হয়ে যায়। মেঘ রোদ, রোদ মানে রৌদ্র বা সূর্যকিরণ, মেঘ রোদ মিলে মিশে এক হয়ে যায়। তোমরা যখন লিখবে তখন কিন্তু এক লাইন ফাঁক দিয়ে দিয়ে লিখবে, ঠিক আছে? নাহলে হাতের লেখা ভালো হবে না, ওই ঘয়ের সঙ্গে তালব্য হসি তখন কিন্তু লেগে যাবে, তার জন্য এক লাইন ফাঁক দিয়ে দিয়ে লিখবে। তাহলে দেখো এক লাইন করে ফাঁক, মানে তুমি লিখলে কী হবে, তোমার বানানগুলো ঠিকঠাক মনে থাকবে। তাহলে ছড়াটা আবার দেখো, আমি দেখি কত রং আকাশের গায়ে, মেঘ রোদ মিলেমিশে এক হয়ে যায়, দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা, গাছপালা ফুল দেখে কেটে যায় বেলা, সামনে গিয়েছে মিশে আকাশ ও বন, নানা রং ঝিলমিল খুশি হয় মন, সাঝে দেখি আকাশেতে চাঁদ আলো মাখা, এক ঝাঁক ঝিকমিক তারা যায় দেখা। তাহলে এরপরে আমাদের একটা এরকম ইংরেজি ছড়া আছে, আবার একটা ছড়া আছে, এই ছড়াটা আমাদের মুখস্থ হয়ে যায়, তোমাদের এতদিনে নিশ্চয়ই মুখস্থ হয়ে গিয়েছে। Listen and say, let's listen and say, চলো শোনো এবং বলো। তাহলে আমরা যেমন করে, তোমরা তো হঠাৎ করে পড়তে পারবে না, বাবা মা কারোর সাহায্য নিয়েই পড়ছো। তাহলে RED red light, আবার দেখো একই আছে, তার মানে রেড লাইট। তাহলে দুবার আছে red light red light, what do you say, লাল লাল বাতি লাল বাতি তুমি কি বলছো? লাল বাতি তখন উত্তর দিচ্ছে I say stop, আমি তোমাকে থামতে বলছি। স্টপ রাইট অ্যাওয়ে, এক্ষুনি থামো।
তাহলে মানেটা হচ্ছে এটা ট্রাফিক সিগন্যাল। আমরা রাস্তাঘাটে ছোট ছোট ছেলেমেয়েরা যখন বাবা মা বা কারোর সঙ্গে রাস্তাঘাটে চলি তখন ট্রাফিক সিগন্যাল দেখতে পাই। তার মানে লাল বাতি তোমাকে শেখাচ্ছে থামতে, অ্যাম্বার লাইট বা ইয়েলো বাতি সেটা তোমাকে শেখাচ্ছে অপেক্ষা করতে, মানে বেশিক্ষণ অপেক্ষা নয়, একটু পরেই ছেড়ে দেওয়া হবে তোমাকে যাওয়ার জন্যে। আর গ্রিন লাইট মানে হচ্ছে তোমাকে যেতে বলছে, তোমাকে আর থামতেও হবে না, তোমাকে অপেক্ষাও করতে হবে না, তুমি এবার you are free to go, তুমি যাওয়ার জন্য স্বাধীন। তাহলে এবার মুখস্থ হওয়াটা খুব সহজ। Red light, red light, what do you say? I say stop, stop right away. লাল বাতি, লাল বাতি, তুমি কি বলছো? আমি বলছি তোমাকে থামতে, এক্ষুনি থামতে। রাইট অ্যাওয়ে মানে এক্ষুনি থামতে। Amber light, amber light, what do you say? I say wait. Amber light মানে হলুদ বাতি, হলুদ বাতি, তুমি কি বলছো? I say wait, আমি তোমাকে অপেক্ষা করতে বলছি বা থাম, মানে একটু দাঁড়াতে বলছি। ওয়েট রাইট অ্যাওয়ে, একটু অপেক্ষা করো, এক্ষুনি একটু অপেক্ষা করো। Green light, green light, what do you say? I say go, go right away. সবুজ বাতি, সবুজ বাতি, তুমি কি বলছো? আমি বলছি যাও, এক্ষুনি যাও। তাহলে red lights, red says stop, amber light says wait, signal is changing, মানে এক্ষুনি সিগন্যাল বা তোমার পথ নির্দেশক যে বাতি, সেই বাতির রং চেঞ্জ হবে। গ্রিন সেজ গো, সবুজ বাতি যদি দেখতে পাই তার মানে আমি যেতে পাবো। এবার এটাও তোমাদের আবার বলছি, তোমরা এটা খালি মুখে পড়ে নাও, মুখে খালি পড়বে না, এটা একবার লিখবে, তারপরে তার অর্থটা লিখবে। আমি একটা পংক্তি এখানে স্ট্যান্ডার্ড যেটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমরা বাড়িতে সেই অনুযায়ী করবে। তাহলে এতে কী হবে, ক্যাপিটাল লেটার স্মল লেটার ধারণাটা ঠিক হবে। রেড লাইট, আবার আছে কমা দিয়ে, এবার দেখো রেড কিন্তু ছোট হাতের, red light, what do you say, what do you say, জিজ্ঞাসা চিহ্ন আছে দেখো। I say stop, I say stop, Stop right away. তাহলে এটা বাংলাটা এবার লিখে নাও, লাল বাতি, লাল বাতি, বা লাল আলো বলতে পারো। লাল বাতি, লাল বাতি, তুমি কি বলছো? I say stop, আমি থামতে বলছি, আমি থামতে বলছি। Stop right away, এক্ষুনি থামতে বলছি। বা এক্ষুনি যদি বানান লিখতে তোমাদের অসুবিধা হয় তাহলে এখনই লেখো, এখনই থামতে বলছি। তাহলে এরকম করে যখনই একবার লিখবে তোমাদের লেখা, হাতের লেখা ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা বানান ভুলটাও করবে না। এবার দেখো এখানে যেগুলো আছে খুব সহজ দেওয়া আছে। দুটো শব্দেরগুলো তো উল্টে দিলেই হয়ে যায়, তিনটে শব্দের ক্ষেত্রে তখন একটু অসুবিধা হয়, কিন্তু তোমরা এখন পারবে এগুলো। দেখো কি আছে, লেবু, লয়কার বয়হস্য, লেবু, বুলে বলে কিছু হয় না। গোল, গয়কার ল, গোল, গ হচ্ছে অংশমাত্রার বর্ণ। ফিঙে, ঝিঙে, ফয়াসি উঙয়েকার। এটা কি হয় দেখো, মুলসি বলে কিছু হয় না, লমুসি বলে কিছু হয় না, আসলে এটা শিমুল, শিমুল, লাল রঙের একটি ফুল, তুলো হয়, শিমুল তুলো। শিমুল তুলোর থেকে লেপ কম্বল বালিশ হতো আগে, এখন তো সব সিনথেটিক চলে এসছে। শিমুল। আর এটা হচ্ছে সঙ্গীত, এটা ওরম করে মেলাতে গেলে অসুবিধা হবে, সঙ্গীত একটু দেখলেই পারবে। দন্তস্ব অনুস্বার সঙ্গীত, গয় দীর্ঘি ত, সঙ্গীত। এরপরে হচ্ছে মেঘ, তারপর হচ্ছে দূর, দয়ে দীর্ঘ বয়শূন্য র। এই চাচা তার উল্টো দিলে চাচাই হচ্ছে, মামা উল্টালে যেমন মামা হয়, বাবা উল্টালে বাবাই হবে, কাকা উল্টালে কাকাই হবে। এটা কি এরকম যদি কোনো একটা বর্ণ থাকে, মানে শব্দ থাকে যেটা ওলট পালট করা আছে, এখানে যদি এরকম অ বা আ যদি থাকে তাহলে অবশ্যই সেটা প্রথমে হবে। হর্ষি থাকলে নাও হতে পারে, হবেও না অনেক সময়, কিন্তু অ আর আ যদি থাকে তাহলে সবসময় সেটা প্রথমে। তাহলে এটা অ আমি আগে লিখে দিলাম, তাহলে কি হবে? অশোক, অশোক গাছ, অশোক ফুল, খুব সুন্দর গাছ, বড় ঝাঁকড়া গাছ হয়, প্রচুর পাতা, প্রচুর অক্সিজেন। অশোক, মহারাজ অশোক। এবার দেখো বৈকাল, বয় ওই কয়া আকার ল, বৈকাল। এবার মোজা, আমি একটু তাড়াতাড়ি লিখে দিচ্ছি, এগুলো পারবে সব। মোজা, খো খো খেলা হয়, ক্ষয়কার ক্ষয়কার, খো খো। এটা দেখো, এটা ভুল দিয়ে দিয়েছে, গাঢ় বলে কিছু হয় না, রোগাই হবে, এটা রোগা। এটা চৌকাঠ, চয় কয়াকার ঠ। এটা পিঁপড়ে, পয়চন্দ্রবিন্দু হস্যি প ডয়বিন্দু একার। এটা শৈল, শৈল মানে পাহাড়। এটা হচ্ছে কৌটো, কয় ঔ টয়কার। এটা দৌড়, দয়ৌ ডয়বিন্দু র। এটা বিয়োগ, বয়সী অন্ত্যেস্তয় ওকার গ, বিয়োগ। এটা কি হচ্ছে? থুতনি, তাহলে থয়সু ত থুত নয়সী নি। এটা ডোডো, ডোডো পাখি এখন হারিয়ে গিয়েছে, মানুষ খেয়ে শেষ করে দিয়েছে। এত তেলুক পাখি মাংস হতো, খেয়ে শেষ করে দিয়েছে পৃথিবীর থেকে। এটা টামো বলে কিছু হয় না, মোটা, ময়কার টয়াকার, মোটা। এটা কাকা, ওই যে একটু আগে বললাম চাচার মতনই, কয়াকার কয়াকার, কাকা। এটা ডিঙি, ডয়হস্যি উময়হস্যি। এটা লালা, মুখ থেকে লালা পড়ে বাচ্চা ছেলেদের, ছোট ছেলেদের যারা মায়ের দুধ কম খায় জন্মের সময় সময় তাদের মুখ দিয়ে অনেক সময় লালা পড়ে, এমনিতেই অনেক বাচ্চা ছেলের লালা পড়ে। আর এটা হচ্ছে নানা, নয়াকার নয়াকার, মায়ের মাকে অনেক সময় নানা বলা হয়।
তাহলে এই আমাদের 133 পৃষ্ঠা পর্যন্ত কাজ হলো। এরপরে দেখো 134 পৃষ্ঠা, খুবই সহজ কাজগুলো। 7 থেকে 2 বাদ দিতে হবে। তাহলে 7টা ছিল, এই দুটো বাদ দিয়ে দিলাম, 1 2 3 4 5। এমনিতেই 7 থেকে 2 ভাবো, ভাবার চেষ্টা করো। 7 থেকে 1 বাদ দিলে 6, আর এক বাদ দিলাম 5, তাহলে 7 থেকে 2 বাদ দিয়েছে 5 হয়েছে। তাহলে আগে একই রকম কাজগুলো করে নিই, তারপর অন্যরকম কাজগুলো করবো। 1 2 3 4 5, এখানে কমে গিয়েছে, তাহলে এখানে বিয়োগ চিহ্ন দিই। কটা আছে? দুটো, তিনটে হয়েছে। 1 2 3 4 5 6, তাহলে 1 2 3 4 5 6 বিয়োগ 1 2 3 1 2 3, কটা আছে? তিনটে পড়ে আছে। এখানে সমান চিহ্ন, এখানেও সমান চিহ্ন। তারপরে এখানে কটা আছে? 1 2 3 4, 4 দুগুণ 8, তাহলে 1 2 3 4, এটা কি ট্যালি দিয়ে দেবো না? ট্যালি দিয়ে তো দেয়নি। 4 5 6 7 8, তার থেকে কি হলো? বিয়োগ হলো। কটা বিয়োগ হয়েছে? 6টা। দেখো তো 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, থাকলো কটি? 6 থেকে 8 থেকে 6 বিয়োগ দিলে দুটি থাকে। দেখো 8টা আছে এখানে, তার থেকে আমি যদি 6টা বাদ দিয়ে দিই তাহলে কটা পড়ে থাকছে? দুটো পড়ে থাকছে। 8 থেকে একটা বিয়োগ দিলে 7, আর একটা বিয়োগ দেবো 6। এবার সংখ্যায় এবং কথায় লেখো, মানে সংখ্যায় লেখো। দেখো এখানে কি বলেছে? 7, এখানে 1 2 3 4 5, তাহলে 5 থেকে 2 বিয়োগ তাহলে 3। বাংলাটাকে করে নিই, নাহলে বাংলা ইংরেজি গোলমাল হয়ে যাবে। এখানে আছে 6, তার থেকে 3 বিয়োগ তাহলে 3, 8, 6 বিয়োগ 2। এবার ইংরেজিতে 5 মানে 5 বিয়োগ 2 is equal to 3, 6 বিয়োগ 3 is equal to 3, 8 বিয়োগ 6 is equal to 2। তাহলে এটা আমাদের কাজ হয়ে গেল। এবার দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে স্তম্ভ মেলাতে। স্তম্ভ মেলানোর জন্য আমরা স্কেল ব্যবহার করব, এমনি করে দাগ দিয়ে দেবো না। এটা কি হচ্ছে বলতো, আগে শব্দটাকে সুন্দর করে লিখতে হবে, সাজিয়ে লিখতে হবে। বানগা বলে কিছু হয় না, বাগান। তাহলে এটা ফুলটা দেখেই মনে হচ্ছে তাহলে এটা ফুল গাছের বাগান। তাহলে বয়াকার গয়াকার দন্তন্য বাগান। এটা হাতি হয়ে গেছে, এটাকে খরগোশ, তাহলে এটাকে সাজিয়ে লেখো খ র খরগোশ, গয়াকার তালব্যস্য। এই খরগোশ বানান দন্তস্ব হয়, আমি দেখিয়ে দেবো অনেক জায়গাতেই খরগোশ দন্তস্ব ব্যবহার করেছে। তাহলে এবার স্তম্ভ মেলাই, খরগোশের সঙ্গে খরগোশ হলো, বাগানের সঙ্গে বাগান। তীর চিহ্ন না দিলেও হবে। এবার খুব সহজ কাজ। এখানে কি আছে দেখো, সংখ্যাগুলি লেখা আছে পরপর 1 2 3 4 5 6 7 8 9, 1 1 দশ 2 3 4 5 6 7 8 9। তাহলে এখানে কি এবার কি করতে বলছে, এখানে সংখ্যাগুলি ফাঁকা খোপে কথায় লিখবে। তাহলে এটা কি 1, এ ক 1, তারপরে 2 দয়স্যু হস্যই, না দেখে লিখবার চেষ্টা করো। তারপরে হচ্ছে 3 দয়সী ন 3, তারপরে চয়াকার র 4, পয়ে চন্দ্রবিন্দু আকার চ, ছ অন্তস্থ 6, দন্তেশয় আকার ত 7, 8 ট 8, আর সবশেষে ন অন্তস্থ 9। তাহলে আমাদের আজকে 135 পৃষ্ঠা পর্যন্ত কাজ হলো। আমরা পরে আবার 136 পৃষ্ঠা থেকে করব। কাজগুলো খুবই ভালো, খুবই সহজ, দ্রুততার সঙ্গে করো এবং নিখুঁতভাবে করো।